কালবৈশাখী ঝড়ে বিশাল আকার গাছ ভেঙে পড়ল স্কুলের শ্রেণীকক্ষের উপর। ভেঙে গিয়েছে স্কুলের তিনটি শ্রেণীকক্ষ। শনিবার বিকেলে হঠাৎ কালবৈশাখী ঝড়ে কুমারগ্রাম ব্লকের বারবিশা লাল স্কুলে অবস্থিত বারবিশা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের তিনটি শ্রেণীকক্ষের উপর বিশাল আকার একটি গাছ ভেঙে পড়ায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঝড়ের পর স্থানীয় বাসিন্দারা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অঞ্জনা দাসকে বিষয়টি ফোনে জানালে ছুটে আসেন তিনি। স্কুলের প্রধান শিক্ষিকা জানিয়েছেন, ব্যাপক ক্ষতি হয়েছে ক্লাসরুমগুলির। টিনের চাল এবং মুলিবাঁশের সিলিং ভেঙে গিয়েছে। সিলিং ফো রিটেক সিলিং ফ্যান, লাইট সব শেষ। গাছের কাণ্ড এখনো পড়ে রয়েছে ক্লাসরুমের উপর। ক্লাসরুমের ভিতরে প্রবেশ করেছে গাছের বড় বড় ডাল। কিছু চেয়ার, টেবিল, বেঞ্চ নষ্ট হয়ে গিয়েছে। এই বিষয়ে কুমারগ্রামের বিডিও রজত কুমার বলিদা ফোনে জানান, ঘটনার কথা শুনেছি, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষিকা কি জানিয়েছেন শুনুন বক্তব্য।
মানে তিনটা ক্লাসরুমের তো পুরা চাল ভেঙে পড়ে গেল, সিলিং বাটাম টাটাম সব ভেঙে পড়ে গেছে, তারপরে ফ্যান, চেয়ার, টেবিল সব ভেঙে গেছে। আর সবই মোটামুটি তিনটা রুমে সবই ভেঙে গেছে। বারান্দাটাও দেখলাম হেলে হেলে গেছে। আর কালকে ঝড়ের পরে স্থানীয় লোকরা আমাদের খবর দিল, আমরা গেলাম, কিন্তু ভিতরে তো ক্লাসে ঢুকতে পারিনি, দরজা খুলছে না।
হুম।
সবই এখন বেঞ্চ মনে হচ্ছে অনেকগুলোই ক্ষতি হয়ে গেছে।
মানে আহ, আনুমানিক যদি বলা যায় কি অঙ্কের হতে পারে একটা আনুমানিক?
আমার তো মনে হয় সব ক্লাসরুম ঠিকঠাক করলে এগুলি মনে হয় আর রিপেয়ারিংই হবে না, আবার নতুন করে করতে হবে। এখন আনুমানিক কত হবে, তিন চার লাখ টাকা তো হবেই মনে হয়।
আহ, আচ্ছা, বিষয়টা আপনার আহ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
কালকে আমি এসআই ম্যাডামকে ফোন করেছি, পরে ম্যাডাম বললো ছবি পাঠাতে, পাঠালাম।
হুম
তারপরে উনি বললো ডিপিএসসিতে ছবি সহ অ্যাপ্লিকেশান করতে, বিডিওকে কপি টু বিডিও। আমি ভাবছি পঞ্চায়েত সমিতির সভাপতিকেও জানাবো, অঞ্চলে একটা দিব।
হুম। মানে জানিয়েছেন না কবে নাগাদ জানাবেন?
মানে আমি মৌখিকভাবে জানিয়েছি কালকেই, মানে আমি স্কুলে গিয়ে ছবি তুলে দেখে এসেই জানিয়েছি, কিন্তু যেহেতু কাল আজকে কালকে রোববার, আজকে রোববার, তো আজকে তো হবে না, কালকে আমি ফার্স্ট আওয়ারে ছবি সহ সবাইকে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবো, লিখিত আকারে।
আচ্ছা। হুম হুম হুম। লিখিত আকারে জানাবেন।
হ্যাঁ, জানাবো।
আচ্ছা, একটু নাম এবং পরিচয়, দায়িত্বটা।
আমি অঞ্জনা দাস, বারোবিশা জুনিয়র বেসিকের প্রধান শিক্ষিকা।